যেই নেতা আমরা বন্যায় কষ্ট পেলে আমাদের পাশে এসে দাঁড়াবে, আমরা অভাবে থাকলে আমাদের পাশে এসে দাঁড়াবে, আমরা দুঃখ কষ্ট পেলে নেতা আমাদের পাশে এসে দাঁড়াবে, ওরকম নেতা আমরা নির্বাচন করতে চাই। আমাদের সমাজে দেখা যায় যে অনেকে টাকার বিনিময়ে ভোট বিক্রি করে এবং অনেক বাড়িতে বাড়িতে অনেকে বাড়িতে বাড়িতে গিয়ে মা বোনদেরকে ভোটের জন্য টাকা দিয়ে আসে, এটা নিয়ে কিছু বলবেন? দেখেন, টাকার বিনিময়ে যদি আপনি আপনার ভোট বিক্রি করে দেন, এ টাকা আপনাকে কয়েক ঘন্টা সুখ দিতে পারবে, ঠিক আছে না? এ টাকা আপনাকে কয়েক ঘন্টা সুখ দিতে পারবে। ধরেন আপনাকে পাঁচশো টাকা দিল, এক হাজার টাকা দিল, এক হাজার টাকা দিয়ে আপনি গোস্ত এক কেজি কিনে আনলেন, চাইল দুই কেজি কিনে এনে মাইরা দিলেন, শেষ, একদিনে শেষ। কিন্তু আপনি যদি সৎ এবং যোগ্যবান লোককে ভোট দেন টাকার বিনিময় ছাড়া, তাহলে এই লোকটা যদি ক্ষমতায় আসে, এই লোকটা যদি আপনার প্রতিনিধি হয়, তাহলে এই লোকটা যে পাঁচ বছর থাকবে, এই পাঁচ বছর আপনাদের গরিব দুঃখী অসহায় মানুষের পাশেই থাকবে। অতএব এ টাকার বিনিময়ে ভোট, টাকার বিনিময়ে নিজের আত্মসম্মানকে বিক্রি করবেন না কেউ। অবশ্যই যারা ক্ষমতায় আসলে আমাদের এলাকার জন্য ভালো হবে, গরিব দুঃখী মানুষের জন্য ভালো হবে, যেই নেতা আমরা বন্যায় কষ্ট পেলে আমাদের পাশে এসে দাঁড়াবে, আমরা অভাবে থাকলে আমাদের পাশে এসে দাঁড়াবে, আমরা দুঃখ কষ্ট পেলে নেতা আমাদের পাশে এসে দাঁড়াবে, ওরকম নেতা আমরা নির্বাচন করতে চাই। এরকম নেতা দরকার নাই যেই নেতারা আমেরিকায় বেগম পাড়া বানাবে, বানাইছেন আগে, হ্যাঁ, তাহলে কিন্তু কই যে ভাত না খেয়ে আবার চলে যেতে হবে, এরকম দরকার নেই। অতএব নেতা নির্বাচন করতে হলে সৎ যোগ্য দেখে নেতারা নির্বাচন করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝা এবং আমল করার তৌফিক দান করুক। আমরা সবাই সৎ এবং যোগ্য দেখে নেতা নির্বাচন করবো ইনশা আল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করে। যে যেই দলে করি, যেই মতে করি, এটাই ফিটনা, কিন্তু আমার নেতা যেন সৎ এবং যোগ্যবান হয়, আমার নেতা যেন নামাজিওয়ালা হয়, এটা দেখতে হবে। নামাজ পড়লে আমরা সবাইরে ভালো বলি, বাহবা দিই, কিন্তু নেতা নামাজ পড়লে কিছু হয় না, এটার দিকে খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক আমাদের আগামী সামনে যে নির্বাচন আছে, আমাদের জন্য সৎ যোগ্য নেতা নির্বাচন করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের দেশকে শান্তিপূর্ণ একটা দেশ হিসাবে কবুল করে নেয়। আমাদের দেশটা যেন ইসলাম পরিপূর্ণ হয়ে যায়, আমাদের দেশটা যেন কোরআন সুন্নাহর আলোকে চলতে পারে, সেই তৌফিক দান করুক।